হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন শাহবাগে রাস্তা বন্ধ। হুম শাহবাগে অনেকদিন ধরেই রাস্তা বন্ধ করে রেখেছে। এই জন্য বাংলা মোটরের উপর অনেক প্রেশার, অনেক জ্যাম। এটা হচ্ছে bangla motor signal, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা মোটর সিগন্যালে আজকে শনিবার হওয়ার সত্ত্বেও অনেক জ্যাম হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন অনেক জ্যাম হয়ে আছে বাংলা মোটর সিগন্যালে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম হয়ে আছে বাংলা মোটরে। আপনারা যারা বাংলা মোটর সিগন্যাল হয়ে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করছেন, বিকল্প ওয়ে যদি থাকে সেই রোড দিয়ে যাওয়ার চেষ্টা করেন, কারণ বাংলা মোটর সিগন্যালে অনেক জ্যাম হয়ে আছে। আজকে প্রচণ্ড জ্যাম হয়ে আছে বাংলা মোটর সিগন্যালে। আপনারা অন্য কোনো ওয়েতে যদি সম্ভব হয় তাহলে আপনারা যান, বাংলা মোটর সিগন্যালটাকে অ্যাভয়েড করার চেষ্টা করেন। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।